উপলক্ষে আমাদের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে আজকে আমাদের রূপগঞ্জে মৎস্য অবমুক্তকরণ করা হলো। এই কর্মসূচির শুভ উদ্বোধন করা হলো। পর্যায়ক্রমে আমরা এই মাছ প্রতিটি খাল বিল নালায় আমরা লক্ষাধিক মাছ ছাড়ব। আমরা আমাদের যে রূপগঞ্জ, আপনারা দেখেছেন, রূপগঞ্জ ছিল আগে ধান ক্ষেতের নীলা ভূমি, সেখানে সাধারণ মানুষের জমি বালি দিয়ে ভরাট করে খাল বিল সবগুলো ভরাট করে এখন বালুময় রূপগঞ্জ বানিয়ে ফেলেছে বিগত ফ্যাসিস্ট সরকার। ফ্যাসিস্ট সরকারের যে প্রেতাত্মারা ছিল তারা এখনো আছেন, এলাকায় ঘোরাঘুরি করতেছেন, তারা এখনো অপকর্ম করে যাচ্ছেন, যার ফলে এই অপকর্ম দায়ভার আমাদের দলের উপর চাপিয়ে দেওয়ার জন্য আরেকটি পক্ষ সোচ্চার রয়েছেন। আমরা স্পষ্ট ভাষায় বলে দিয়েছি যে আমরা জনকল্যাণকর যে কাজগুলো আছে সেগুলো আমরা করব। আপনারা দেখেছেন, আমি কিছুদিন আগে তারাবো তিন নম্বর ওয়ার্ডে সবচেয়ে অবহেলিত যে বঞ্চিত, উন্নয়ন বঞ্চিত জায়গা, সেখানে আমি গিয়ে খাল খনন যে কর্মসূচি, সেখানে খাল পরিষ্কার করে দিয়ে আসছি। সেটা এখনো অব্যাহত আছে, চলতেছে। সাধারণ মানুষের কল্যাণকর যে কাজগুলা আমরা আজকে যে অবমুক্ত করলাম মাছ, সেখানে এই মাছগুলো সাধারণ মানুষ খাবে। এই অত্র এলাকার যারা মানুষ আছে তারাই এগুলো মেরে খাবে। এখান থেকে কোনো মাছ বিক্রি করা যাবে না, এখানে কোনো মাছ কেউ বিক্রি করতে আসবে না। যাই হোক, আমরা সাধারণ মানুষের কল্যাণে কাজ করে যাই। সেই কল্যাণের কাজগুলো করতে গিয়ে আমাদের অনেক কষ্ট করতে হয়। রৌদ্র, বৃষ্টি, ঝড়, আধার রাত্রে আমরা এই সাধারণ মানুষের কাজগুলো করে যাই। আপনারা দেখেছেন, আমি দীর্ঘ তিরিশ বছর এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ছাত্র দলের রাজনীতি থেকে শুরু করে একটা ওয়ার্ড ছাত্র দলের রাজনীতি শুরু করে কেন্দ্রীয় যুব দলের রাজনীতিতে পদার্পণ করেছি। আমি দীর্ঘ সময় আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমি গ্রেপ্তার হয়েছি একাধিকবার। আমি জেল, জুলুম, অত্যাচার, ডান্ডা বেরি নির্যাতনের শিকার হয়েছি। আমি গুমের শিকার পর্যন্ত হয়েছি। আমি রাজনীতি করি দলের জন্য, দেশের মানুষের জন্য, দেশের জন্য। বাংলাদেশ।